কেন্দ্রীয় নেতা যারা আছে তারা যদি নাকে তেল দিয়ে যদি ঘুমায় তাহলে তো আর হইলো না। ডাকসু নির্বাচনে যে শিবির পাশ করলো, কিন্তু মাঠ পর্যায়ে যে কাজ করা বিএনপি তো দেখা গেছে দিন যাইতে পিছিয়ে আছে। 31 দফা যে দাবি, এটা খালি তো মুখে বললে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে। ডাকসু নির্বাচনে শিবির যে পাশ করলো, এখন তো দেখা যায় অনেক আগে আগে আছে, কিন্তু মাঠ পর্যায়ে যে কাজ করা বিএনপি তো দেখা গেছে দিন যাইতেছে বিএনপি পিছিয়ে আছে। কিন্তু আমরা তো বিএনপির সাপোর্টার। বিএনপি যদি মাঠে যদি ভালো কাজ করে, আমরা বিএনপির সাথে আছি বা বিএনপির সাথে থাকবো। বিএনপি মাঠে থাইকে জনগণের আশা আকাঙ্ক্ষা কি এটা দেখবো, বুঝবো, তারপরে বিএনপির মানে সাপোর্টার আরো আগায় যাব। আগামী জাতীয় নির্বাচনে যে কেন্দ্রীয় যে নেতা, এরা যদি মাঠ পর্যায়ে নাইমা যদি কাজ করে, তাহলে হয়তো আমি আশা করি আগামীতে বিএনপি অবশ্যই আসবো। অবশ্যই ভালো কাজ যদি করে তাহলে অবশ্যই বিএনপির সাপোর্টার বা বিএনপি যদি কিনা মাঠ পর্যায়ে কাজ করে, কেন্দ্রীয় নেতা যারা আছে, তাহলে আশা করি যে আগামী সংসদে বিএনপি যাবে। ছাত্র শিবির যেভাবে আগে আছে, কিন্তু যদি মাঠ পর্যায়ে যদি বিএনপি যদি কাজ না করে তাহলে ছাত্র শিবির যারা আছে এত আগে যাবে। এই যে ডাকসু নির্বাচনে তারা তো এখন দেখা যায় আগে আছে, বিএনপি আস্তে আস্তে পিছিয়ে যেতেছে। কিন্তু কেন্দ্র নেতা যারা আছে এরা যদি মাঠ পর্যায়ে যদি কাজ না করে তাহলে তো আশা করি যে পিছিয়ে যাবে। কিন্তু পিছিয়ে কেন যাবে? যদি কেন্দ্র নেতা যারা আছে বিএনপির, এরা যদি আগে থাকে, মাঠ পর্যায়ে যদি কাজ করে, জনগণের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করে, তাহলে তো বিএনপি, আমরা বিএনপি চাই, বিএনপি আসবো। আর 31 দফা যে দাবি, এটা খালি তো মুখে বললে হবে না, এটা বাস্তবায়ন করতে হবে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে। আর নির্বাচনের আগে জনগণের পাশে যাইতে হবে, জনগণের কি আশা কি আশঙ্কা এটা শুনতে হবে, বুঝতে হবে, কাজ করতে হবে। আর 31 দফা যে আমরা শুনতেছি, 31 দফা, 31 দফার আগেই তো কাজ করতে হবে। যদি 31 দফার আগে যদি কোনো কাজ না করে তাহলে তো নির্বাচনে যে জামাত শিবির যে ডাকসু নির্বাচন হইলো, ও জায়গায় পাশ করলো, তাহলে তো আমরা পিছিয়ে আছি, বিএনপি পিছিয়ে আছে। জামাত শিবির যেভাবে কাজ করতেছে, ডাকসু নির্বাচনে যে পাশ করলো, তা আমরা চাই বিএনপি আরো ভালো কাজ করুক, জনগণের কি চায় এটা শুনুক, জনগণের পাশে যাক। আমরা এই আশঙ্কা নিয়ে তো আমরা হলো ওই বিএনপির উপরে ভরসা করি। যদি বিএনপি যদি ভালো কাজ না করে, নেতা যারা আছে এরা যদি নাকে তেল দিয়ে যদি ঘুমায় যে আমরা 31 দফা আমরা বাস্তবায়ন করব, কিন্তু 31 দফা যে বাস্তবায়ন করব, এটা তো মাঠ পর্যায়ে জনগণের দেখাইতে হবে যে না আমরা 31 দফা আমরা বাস্তবায়ন করব, এটা কিছু হলেও তো দেখাইতে হবে। তাহলে জনগণ এটা বিশ্বাস করব বা জনগণ ওই 31 দফার পাশে থাকার জন্য চেষ্টা করব বা ওই কেন্দ্রীয় নেতা যারা আছে এদের সাথে থাকার জন্য চেষ্টা করব। নির্বাচনের আগে তো কিছু হলেও তো বাস্তবায়ন করতে হবে, দেখাইতে হবে। যদি না দেখাতে হয়, যদি না দেখাইতে পারে তাহলে তো এই জনগণ এদের প্রতি কি আস্থা রাখবো বা কি বিশ্বাস করবো? ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার এখন তো উনি বলে দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন যে হবে, ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার বলে দিছে, তাহলে কেন্দ্রীয় নেতা যারা আছে তারা যদি নাকে তেল দিয়ে যদি ঘুমায় তাহলে তার হইল না। তাদের মাঠে কাজ করতে হবে, তাদের মাঠে কাজ করতে হবে। কাজ করলে পরে তাহলে 31 দফা যে বিএনপি বলতেছে ওটা বাস্তবায়ন হবে এবং মানুষের বিশ্বাস করব যে না, বিএনপি 31 দফা যে দিছে, কিন্তু 31 দফার মধ্যে এরা কাজ করে যাইতেছে বা জনগণের বিশ্বাস আসবে। আওয়ামী লীগ তো চেষ্টা করবো বিএনপির ডুবানোর জন্য, কিন্তু আমরা যদি কিনা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি তাহলে তো ওই আওয়ামী লীগ মাথা ছাড়া দেওয়া উঠতে পারবো না। আমরা যদি ঐক্যবদ্ধ হই না হই, আমাদের কেন্দ্রীয় নেতা যারা আছে তারা যদি মাঠ পর্যায়ে কাজ না করে তাহলে আমরা আমাদের কি আত্মবিশ্বাস থাকবে? আর আওয়ামী লীগ তো মানে মাথা চাড়া দিয়ে ওঠার জন্য চেষ্টা করবে, যাতে চেষ্টা না তারা যেন উঠতে না পারে, আমরা ওই হিসাবে আমরা মাঠ পর্যায় থেকে আমরা বাস্তবায়ন করব। আমরা যে 31 দফা যাতে আমরা বাস্তবায়ন হয় এইটাই আমরা আশাবাদী। আর আওয়ামী লীগ তো মাঠ পর্যায়ে নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওই ঝটিকা মিছিল করে বা ওই গ্যাঞ্জাম করার চেষ্টা করতেছে, এরা দিন যাইতেছে আরো বাড়তেছে, যাতে এরা না বাড়তে পারে ওই চেষ্টা বা ওই দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। বিএনপি, জামাত, এরা শিবির, এদের সবাই যাতে আওয়ামী লীগ যাতে মাথা ছাড়া না উঠতে পারে, এই আমাদের সবাই যে কটা দল আছে আওয়ামী লীগ বাদে সবাই ওইদিকে লক্ষ্য রাখতে হবে, যাতে এরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে বা কোনোভাবে জানে মাথা চাড়াতে না উঠতে পারে। বা নূরের যে মারধর করলো, এটা কি বাস্তবায়ন হয়েছে? এটা তো বাস্তবায়ন নয়, এটা পুরো তো অন্যায় হয়েছে। এটা কে করছে? এটা ওই যে আওয়ামী লীগের যে একটা অংশ যে বাংলাদেশে রয়ে গেছে, এই বিএনপি জামাতের পছন্দের জন্য ওরা এই কাজগুলো করতেছে। এটা হলো দালাল চক্র, কাজগুলো করতেছে যাতে বিএনপি, জামাত, শিবির এদের পছন্দের জন্য এরা এই মাঠ পর্যায়ে থাইকা গুপ্ত হামলা দিয়ে এই কাজগুলো করতেছে, যাতে এরা এইভাবে যাতে এরা কাজ না করতে পারে সেই দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে সবারই। কেন্দ্রীয় নেতা যারা আছে, আমরা যারা আছি বা মাঠ পর্যায়ের নেতা যারা আছে, এরা সবারই ওইদিকে লক্ষ্য রাখতে হবে যাতে এরা মাথা ছাড়াতে না উঠতে পারে। নূরের যে মারছে, মারে তারা আহত করছে, তারা মেডিকেলে পাঠাইছে, এটা তো পুরো চরম অন্যায়, চরম অন্যায়। জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে, এটা তো জাতীয় পার্টি তো আওয়ামী লীগেরই একটা অংশ, এটা তো খারাপ কিছু করে নাই, এটা তো খারাপ কিছু করে নাই। এটা তো জাতীয় পার্টির যে আগুনটা দিছে, এটা তো ওই আওয়ামী লীগেরই একটা অংশ, চক্র, ও আর ওই আগুনটা দিছে। এরা তো বিপিনুর কে, বিভিন্ন একটা সে একটা দলের সভাপতি, উনি কি এই কাজ করতে পারে? জীবনও করতে পারে না। এটা কি বাংলাদেশে যারা কিনা জামাত, শিবির, বিএনপি, এরা কিছুতে মেনে নিতে পারে না।
আমরা চাই উপযুক্ত বিচার হোক, যে আসামি ভিডিও ফুটেজ দেখে দেখে এদের বিচার করুক। আমরা কঠিন বিচার চাই। একটা দলের সভাপতি আজকে তো মেডিকেলে সে তার দুর্ঘটনা, এত বড় আক্রমণ শিকার হইলো, পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, তারা কি করতেছে? তারা কি ভিডিও ফুটেজ দেখে কি তারা কি পদক্ষেপ নিতে পারে না? অবশ্যই পারে, যদি ইচ্ছা থাকে অবশ্যই পারে। পুলিশ বাহিনী আছে, এদের ভেতরেও কিছু আওয়ামী লীগের চক্র আছে, এই চক্রগুলো এই ধরনের কাজ করতেছে। এটা আমরা চাই যে বর্তমান যে সরকার, ইউনূস সরকার, এটা ওই তদন্ত হোক, তদন্ত করে দোষী যে তার সাজা হোক, এটা আমরা আশাবাদী। বা ডক্টর ইউনূস যারা আছে এরা যে সামনে যে নির্বাচন সুস্থ হয়, সবাই জানে কেন যে ভোট দিতে পারে, এটা আমরা আশাবাদী। সুন্দরভাবে প্রশাসন যারা আছে বা ওই ডক্টর ইউনূস যাতে আছে, যাতে ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারে, সুস্থ নির্বাচন হয়, এটাই তো আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা।